ছোট্ট ময়না, যার সঙ্গে কী ঘটেছে এটা আমার আর এক্সপ্লেইন করা লাগবে না, এটা গোটা বাংলাদেশের মানুষ জেনে গিয়েছে। ময়নার বাবার দুই রকম বক্তব্যে রীতিমতো সোশ্যাল মিডিয়া সয়লাব। আজকে এতদিন পরে এসেও কিন্তু তার বাবার ইন্টারভিউটা বারবার ভাইরাল হচ্ছে এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মানুষ শুধু বারবার খতিয়ে একটা ব্যাপার দেখছে যে ময়নার বাবা কেন দুই রকম কথা বলছে। আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু এই ব্যাপারটা আমার আপনার মাথায় কিন্তু ঘুরপাক খাবে। ব্যাপারটা কি এতটা ইজি? সে আমি কথার কথা বলে দিলাম, যেখানে আমার আপন মেয়ের সঙ্গে এই ধরনের নৃশংসতা ঘটেছে, সেখানে কেন আমি এই রকম দুইবার দুই রকমের কথা বলবো, এটা নিয়েও কিন্তু মানুষের মনে প্রশ্ন উঠেছে। যার বাবা বিদেশ থাকতো এবং মেয়েটা বাবা বাবা করতো সবসময়, বাবাকে কতটা ভালোবাসতো মেয়েটা সেটা আমরা প্রত্যেকে জেনে গিয়েছি। এবং সেইখানে দাঁড়িয়ে আজকে আমরা কি বলবো, আমরা স্পেসলেস, আমাদের মুখে কোনো ভাষা নেই। তো সেইখানে দাঁড়িয়ে যে ঘটনাটা ঘটলো, এটা আসলে তার বাবাই যে দুই রকম কথা বলছে, তার কি মা, ময়নার মা মানে তার ওয়াইফকে অ্যান্ড তার ভাইকে সে কি সেভ করতে চাচ্ছে হ্যান ত্যান। তো ময়নার বাবার ওই ইন্টারভিউটা দেখে আপনি প্রথমে যে ব্যাপারটা আপনি নোটিস করবেন, সেখানে সে দুই রকম কথা এইভাবে বলেছে যে সন্দেহের বাইরে তো কেউ না, আমি তো আমার ভাইকেও সন্দেহের বাইরে রাখছি না, এমনকি আমি তো আমার ওয়াইফকেও সন্দেহের বাইরে রাখছি না। ব্যাস, এইখান থেকেই গল্পের নতুন মোড়। এবং এইখান থেকেই কিন্তু মানুষ নোটিস করা শুরু করেছে যে এই ঘটনাটা একদমই ইজি নয়, একদমই কাকতালীয় কোনো ব্যাপার নয়, এখানে হাত রয়েছে। এবং এই ময়নার বাবার ইন্টারভিউটা ব্যাস, কিন্তু এখন সে রীতিমতো আমি তো কথার কথা বলেছি, সে কি চাচ্ছে না যে ফ্যামিলি বন্ডিংটা নষ্ট হোক বা কোনো একটা কিছু। এখন তার মেয়ের সঙ্গে এই ব্যাপারটা তার ওয়াইফ অ্যান্ড তার ব্রাদার তারা ঘটিয়েছে, এটা যদি অথেন্টিকভাবে যদি এটা প্রুভ হয়, একদম হান্ড্রেড পারসেন্ট অথেন্টিকভাবে, তাহলে আমি বলবো যে তার ডেফিনেটলি তাদেরকে আইনে সোপর্দ করা উচিত। এবং আজকে যে ইমাম সাহেব, আজকে যে মসজিদের হুজুর সাহেব, তো তাদের সঙ্গে আজকে যে ঘটনাটা ঘটছে এটা কিন্তু আমরা কেউ চাইনি। এবং তারা কিন্তু বেসিক্যালি এই ঘটনার সঙ্গে যে যুক্ত এর কিন্তু কোনো রকমের প্রুফ পাওয়া যায়নি। একদমই নিরাপরাধভাবে আমরা দেখলাম যে ইমাম সাহেব এবং আরেকজন হুজুরকে একদমই সেখানে ঢুকিয়ে তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়েছে। এবং এই ঘটনার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যতক্ষণ না পর্যন্ত একটা ঘটনা অথেন্টিকভাবে প্রুভ হয়, অথেন্টিকভাবে আমাদের সামনে আসে, ততক্ষণ অবধি আমাদের কারোরই রাইট নেই কাউকে আসলে ধরে জেলে ঢুকানো, রিমান্ডে দেওয়া, হ্যান ত্যান। কিন্তু আমাদের দেশে এই ঘটনাটা ঘটেছে, এটা ওই স্বৈরাচার ফ্যাসিবাদ আমল থেকে কিন্তু হয়ে আসছে যে হুজুর নামধারী কাউকে একদম তাকে যুদ্ধাপরাধী বানিয়ে দেওয়া হচ্ছে বা তারা এই সমস্ত ব্লেমের সঙ্গে যুক্ত, এই ব্যাপারগুলো করা হচ্ছে। ময়নার এই ঘটনায় কিন্তু যে ব্যাপারটা নোটিসেবল হয়ে গিয়েছে। ময়নার যেখানে ফ্ল্যাট প্লাস যেখানে যে ডকুমেন্টগুলো পাওয়া গিয়েছে সেখানে কিন্তু হুজুরের সঙ্গে কিন্তু সেখানে কোনো যোগসূত্র কিন্তু এখন অবধি পাওয়া যায়নি, বাট হুজুরদের ধরে নিয়ে রিমান্ডে দেওয়া হয়েছে। এবং ময়নার বাবার এই যে দুই রকম কথা, এইটাই কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়ায় মানুষের মনে কিন্তু একদম বিক্ষুব্ধতা সৃষ্টি হয়েছে যে ময়নার বাবা কেন দুই রকম কথা বলবে? সে কি চাচ্ছে তার দোষী ওয়াইফ, এটা তো দোষী বললে ভুল হবে, চরম দোষী, প্লাস ময়নার বাবার জীবনে যদি সবচেয়ে কোনো অন্যায়কারী কেউ থেকে থাকে তাহলে তো সে হবে। যদি সে তার মেয়ের সঙ্গে এইরকম ঘটনা ঘটিয়ে থাকে তাহলে তাকে কেন প্রিভেন্ট করতে চাচ্ছে ময়নার বাবা? এটাও প্রশ্ন। ময়নার বাবা, ময়নার মানে বাবাও তো তাহলে সন্দেহের বাইরে যাবে না, সেই যে দুই রকমের কথা বলছে, তাই না? তো প্রত্যেকটা ব্যাপার আমাদের সামনে আসবে, এই ঘটনার ঘুরপ্যাচ আসলে কোথায় গিয়ে শেষ হয় সামনে আমরা আরও দেখব যে এই ঘটনা কোন দিকে মোড় মোড় নেয়। আমরা কিন্তু পুরো ঘটনাটা সবসময় কিন্তু আপনাদের সামনে অথেন্টিকভাবেই কিন্তু প্রেজেন্ট করার চেষ্টা করি এবং এই ঘটনার শেষ কোথায় এটা আমরা দেখব এবং আমরা একদম অথেন্টিকভাবে সেখানে গিয়ে দরকার হলে আমরা ইন্টারভিউ করে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো এই ঘটনায় আপনাদের কাকে সন্দেহ মনে হয় এবং হুজুরের সঙ্গে যে ঘটনাটা ঘটলো এটাই আপনারা পক্ষে নাকি বিপক্ষে, কাউকে সন্দেহ বশে ধরে নিয়ে এই ধরনের ব্যবহার ডেফিনেটলি আমাকে জানাবেন।